Good evening হাওড়ার সমস্ত মানুষকে, এখানে উপস্থিত সমস্ত শ্রোতাকে। আজকে যে সঙ্গীত মুখর সন্ধ্যায় আমরা উপস্থিত হয়েছি তার মূল উদ্যোক্তা রুদ্রবাবুকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে ইনভাইট করার জন্য। আমি ওনার সঙ্গে বেশ কয়েকটা অনুষ্ঠানে দেখা হয়েছে, উনি ইচ্ছা প্রকাশ করেছিলেন। আমার খুব ভালো লাগছে যে আজকের এই অস্থিরতার একটা সময় সারা পৃথিবীময়, সারা ভারতবর্ষের বেশ কিছু অংশে এবং আমাদের পশ্চিমবঙ্গেরও বেশ কিছু জায়গায়, সেখানে এই অস্থিরতার সময়ে আমাদের মনকে একটু ভালো রাখার জন্য, আপনাদের এই হাওড়াবাসীকে একটু অন্যরকম একটা সন্ধে উপহার দেওয়ার জন্য রুদ্রবাবুকে অসংখ্য ধন্যবাদ এবং সমস্ত উদ্যোক্তাদের যারা এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত রয়েছে।
দেখো, এটা একেবারে অন্য রকমের একটা অনুভূতি। মানে প্রথম কথা, বাংলার স্বর্ণযুগের, বাংলা গানের স্বর্ণযুগের প্রবাদ প্রতিম শিল্পী আরতি দি, এবং তার গান, মানে যে গানগুলো শুনে আমাদের কলেজ লাইফগুলো গেছে, মানে একটা গান উল্লেখ না করলেই নয়, মানে তখন তোমার একুশ বছর বয়স, তো এই গানটা শুনে কত স্বপ্ন দেখেছি, কত ভালোবাসার কথা মনে পড়েছে।
একুশ বছর।
সেই গানটা আজকে আরতি মুখোপাধ্যায়ের মুখ থেকে সামনে বসে শোনা, মানে এটা একটা অন্য রকমের অনুভূতি। মানে এরকম প্রবাদ প্রতিম যারা শিল্পী আছেন তাদেরকে নিয়ে এই যে অনুষ্ঠান করা, আমাদের বাঙালি বা বাংলা কালচারের যে জায়গাগুলো ছিল সেটাকে আবার মনে করে দেওয়া নতুন জেনারেশনকে, আমাদের কলকাতাবাসী, এখন হাওড়াতে হচ্ছে হাওড়াবাসী এবং সবাইকে, এটা একটা অদ্ভুত ভালো উদ্যোগ। এবং তার সঙ্গে ওয়ার্ল্ড মিউজিক ডে উপলক্ষে আজকে যে অনুষ্ঠানটা করা হয়েছে, সমস্ত বিখ্যাত রূপঙ্কর, নচিকেতা, রাঘব এবং ঝুমকি সেন সবাই রয়েছেন। তো আমার অসম্ভব ভালো লাগছে এরকম একটা পরিবেশ যেখানে সুরের মূর্ছনায় আমরা প্রত্যেকেই ভেসে যাচ্ছি। আজকের এই সন্ধ্যেটা মনে থাকবে এমন একটা সন্ধ্যে হিসেবে, যেখানে হাওড়াবাসী তথা হাওড়ার সমস্ত নাগরিকরা তারা একটা সাক্ষী থাকলো সেই বাংলার পুরনো দিনের সন্ধ্যেগুলোর।
হ্যাঁ, এই মাহেন্দ্রক্ষণে আপনি নিজে প্রেজেন্ট ছিলেন, এত ব্যস্ততার মধ্যে দিয়ে দিয়েছেন, একজন আমলা বলে নয়, একজন ফটোগ্রাফার হিসেবে, সেই ওয়ার্ল্ড মিউজিক ডেটা কীভাবে সেলিব্রেট করলেন আপনি?
সে অবশ্যই। দেখুন, ওয়ার্ল্ড মিউজিক ডেটা সেলিব্রেট বলতে এরকম দিদি আসছেন, তো আমার তোলা একটা ছবি গণেশ ঠাকুরের, গণেশ ঠাকুরকে তৈরি করা হচ্ছে, শোভাবাজার রাজবাড়ির থেকে তোলা, বছর সাতেক আগে, সেটা বাঁধিয়ে দিদির হাতে তুলে দিলাম। আমার পক্ষ থেকে, আপামর বাঙালির পক্ষ থেকে, সমস্ত শিল্পীদের পক্ষ থেকে, ইভেন তোমাদেরও পক্ষ থেকে, যেন অন্ততপক্ষে বাঙালির সেই মানুষটাকে একটু হলেও শ্রদ্ধা জানালাম। মনে রাখতে চিরকাল হবে এই মতো এই এনার মতো শিল্পীদের, এবং তার চলা পথের কিছুটা যদি আমরা স্মরণে রাখতে পারি, বাঙালি আবার সেই সেই উচ্চতায় পৌঁছে যাবে, যেখানে বাঙালি এক সময় বলা হতো স্বর্ণযুগ, বাংলার গানের স্বর্ণযুগ, বাংলার শিল্পের স্বর্ণযুগ, সেই উচ্চতায় আবার পৌঁছাবে।
একজন একজন এপার বাঙালি হিসাবে বাণিজ্যনগরী মুম্বাই হোক বা বাইরেও, পশ্চিমবঙ্গের বাইরে প্রচুর অ্যাওয়ার্ড আপনার ঝুলিতে রয়েছে। এবছর পুজোতে কি কাজ করছেন?
এবছর পুজোতে তো কাজ পেন্ডিং যেটা রয়েছে সেটাই করা। নারী শক্তির ওপর সেকেন্ড এবং থার্ড পার্ট রিলিজ হবে, এটা একটু বড় আকারে হবে এবং সেটার প্রস্তুতি চলছে। হল পাওয়া পাওয়া গেছে দুটো, কিন্তু ওইভাবে হবে না। আমি চেষ্টা করছি এটা প্যান ইন্ডিয়া আর কি একটা এক্সিবিশন করার, তার জন্য একটা বড় আকারের প্ল্যানিং লাগবে, সেটার জন্য একটু সময় বার করে প্ল্যানিংটা করে তারপরে আমি একটা প্রেস রিলিজ করব যে আগামী পুজোতে আমার মতো একজন মানুষ যে শিল্পকে ভালোবাসে, যে মানুষকে ভালোবাসে, সে শিল্পকলার জন্য কি করতে পারে।
আপনার নাম ডিটেলস বলে দেবেন।
আমার নাম অনুপম হালদার, জয়েন্ট কমিশনার এবং একজন ফটো আর্টিস্ট।
এই অনুভূতিটা একদম অন্যরকম একটা অনুভূতি, কারণ আমরা প্রত্যেকেই এমন কিছু মানুষকে আমাদের জীবনের আইডল বানাই যাদের সাথে হয়তো দেখা করাটা আমাদের স্বপ্ন থাকে। তো সেখানে আরতি ম্যামকে এত দিন একদম ছোট থেকে শুনে বড় হওয়ার এই যে পিরিয়ডটা, আর বড় হওয়ার পর যে দেখা, বা এই যে আজকের ওনার গান সামনাসামনি শোনা, এই যে কতটা পরম সৌভাগ্যের, এটা তো মানে আমি ভাষা খুঁজে পাচ্ছি না, আমি শব্দ হারিয়ে ফেলছি যে কিভাবে আমি আমার এই মনের ভাবনাকে প্রকাশ করব। কারণ আরতি ম্যাম আমার মতন আরো বহু মানুষের জীবনের আদর্শ, তার সঙ্গীত সকলের আমাদের মনের এত প্রিয় যে এইরকম একটি ব্যক্তিত্বকে আজকে আমাদের মাঝে পেয়ে আমি ভীষণ খুশি। আর ধন্যবাদ জানালে হয়তো ধন্যবাদটা অনেক কম হয়ে যাবে যে এমন একটা সঙ্গীত সন্ধ্যার আমি অংশ হতে পেরেছি। তো আমার ভীষণ ভীষণ একটি সুন্দর অভিজ্ঞতা আজকে হয়েছে।
আচ্ছা।
আপনার নাম?
আমার নাম সাথী সরকার।
আপনি মানে বাই প্রফেশন?
বাই প্রফেশন আমি একজন মডেল এবং অভিনেত্রী, আর সাথে আমাদের আইকনিক ইভেন্ট টিম, আমাদের আইকনিক ইভেন্ট কোম্পানির আমি হলাম ডিরেক্টর। তো সবার উদ্দেশ্যে আমাদের আইকনিক ইভেন্ট প্ল্যানারের পক্ষ থেকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, এবং আগামী দিনে সবার সাথে দেখা হবে, আবার কাজ হবে, এই আশা নিয়ে আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।